তো নমস্কার বন্ধুরা, আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা হয়ে থাকেন তো আপনাদের জন্য একটি দুর্দান্ত খুশির খবর। কেননা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল হতে পারে। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সবাই জানি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মাসের তিন তারিখ বা চার তারিখের মধ্যে কিন্তু দেওয়া হয়, খুব বেশি হলে পাঁচ তারিখ। তো সেই হিসাবে কিন্তু আগস্ট মাসেও কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়া শুরু হবে। তো এবার বলি, অনেকেই মন্তব্য করতেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগস্ট মাসে নাকি ডবল দেওয়া হবে। তো দেখুন, আপনারা যারা এরকম মন্তব্য করতেছেন আপনাদের কিন্তু ধারণা একেবারেই ভুল। কেননা এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গায় বলেনি যে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল দেওয়া হবে। হ্যাঁ, যেহেতু সামনে ইলেকশন রয়েছে, হয়তোবা ইলেকশনের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করতে পারে, তবে এটা আমরা এখনই বলতে পারি না, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত বলেনি যে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হবে। আমাদের সবারই ধারণা রয়েছে যে যেহেতু সামনে ইলেকশন রয়েছে, হয়তোবা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি হতে পারে, সেটা ডবল হবে নাকি পাঁচশো বাড়িয়ে দিবে এটা কিন্তু তখনই বলা যাবে। এখনও পর্যন্ত যেহেতু তথ্য সঠিকভাবে জানা যায়নি, তো এখনও কিন্তু আমরা বলতে পারি না যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল হবে। যদি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কোনো প্রকারের নিউজ, কোনো প্রকারের আপডেট এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তাই কাজে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।